কে বলেছে মা আমার কালো, মা যে আমার বিশ্ব জুড়ে জ্বালিয়ে দিল আলো। আমি গিয়েছিলাম বাড়তি শ্রী শ্রী তারামায়ের মন্দিরে। এই মন্দিরটি 400 বছরের পুরনো বাড়তি তারামায়ের মন্দির। এটা বরিশালের গৌরনদী উপজেলায় অবস্থিত। তারামায়ের মন্দিরে আসলে জীবনের দুঃখ মোচন হয়, মনে শান্তি মেলে। এই বিশ্বাস থেকে ভিড় জমান হিন্দু সম্প্রদায়ের মানুষেরা। দক্ষিণ এশিয়ার মনোমুগ্ধকর ও শৈল্পিক স্থাপনার এক অনন্য নিদর্শন এই পবিত্র স্থান হিসেবেই পরিচিত। এটা বরিশাল ও ঢাকা মহাসড়কের পার্শ্ববর্তী গৌরনদী উপজেলায় ঐতিহ্যবাহী এই মন্দিরটি স্থাপিত। প্রতি বছর ফাল্গুন অথবা চৈত্র মাসের বিশেষ এক তিথিতেই বার্ষিক কালী পুজো অনুষ্ঠিত হয়। আজকে 22শে চৈত্র, আর এই 22শে চৈত্র তিথিতে আজ এবছরের বাৎসরিক তারামায়ের মন্দিরের পূজা অনুষ্ঠিত হচ্ছে। আমিও গিয়েছিলাম এখানে। এখানে গিয়ে আমি মন্দিরে ঢুকলাম। মন্দিরটি অপরূপ রূপে সাজানো হয়েছে। হয়তো দিনের বেলা একটু ভালোভাবে দেখা যাচ্ছে না, রাতের বেলা হলে আরও ভালোভাবে আমি দেখাতে পারতাম। রাতের বেলার অন্যরকমভাবে সেজে উঠবে আমাদের তারামায়ের মন্দির। যারা যারা এখনও যাননি এখানে, অবশ্যই তারা যাবেন, গিয়ে তারামায়ের দর্শন করে আসবেন। মা আমাদের সবার মঙ্গল করুক। অনেকটা ভিড় থাকায় আমি ভিতরের দিকে ঢুকতে পারিনি, যতটুকু পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আজকে মায়ের পূজা চলছে, সবাই এই আসার চেষ্টা করতেছে, সবাই মাকে পূজা দিচ্ছে, যার যার মনের আশা বাসনা সবাই মায়ের কাছে বলছে। এই মন্দিরকে কেউ বলেন বাড়তি কালীবাড়ি, আবার কেউ বলেন বাড়তি তারা মায়ের মন্দির। বাড়তি তারা মায়ের মন্দিরের পাশ দিয়ে বয়ে চলা খালে একসময় ভরা যৌবন ছিল। ভক্তরা ওই খালে গিয়েই সবাই স্নান করত। এই তারা মায়ের মন্দিরের মূর্তিগুলো শ্বেতপাথর দ্বারা নির্মিত। প্রতি বছর যখন পূজা হয় তখন বিভিন্ন জেলা থেকে ভক্তরা আসেন, সবাই মায়ের আশীর্বাদ নিতে ছুটে আসেন। যদি কেউ দূর থেকেও আসতে চান তাহলে এখানে সে এসে থাকতেও পারবেন। এখানে শান্তিলতা পোদ্দার অঙ্গন ও নবদ্বীপ পোদ্দার নামে দুটি বিশ্রামাগার রয়েছে। এখানে সবাই বিশ্রাম নিয়ে তারাও এই মন্দির দর্শন করতে পারেন। প্রাগৈতিহাসিক যুগে হিমালয় পর্বত থেকে সাধু সন্ন্যাসীরাও আসতেন এই তারামায়ের মন্দিরে, শুধু তারামায়ের আশীর্বাদ নিতে। মায়ের কাছে এসে কেউ যদি ভক্তি ভরে কিছু চেয়ে থাকে তাহলে মা তাকে নিরাশ করে না, মা তাদের মনের বাসনা পূর্ণ করে দেয়। তারামায়ের মন্দিরটি তীর্থস্থান হিসেবেও পরিচিত। এই তারামায়ের মন্দিরের পাশে যে খালটি রয়েছে স্বপ্নে ভক্তদের বিপদের মুক্তির আশায় তারা মায়ের জোয়ার ভাটার এই খালে স্নান করতেন। সংস্কারের অভাবে খালটি আজ মৃতপ্রায়। শুধু যে বাৎসরিক পুজোর দিনে ভক্তদের ভিড় থাকে তা নয়, শনিবার মঙ্গলবার এই দুই দিনও ভক্তরা এখানে এসে থাকেন। পূজা উপলক্ষে মন্দিরকে আলোকসজ্জায় সজ্জিত করে বর্ণিল সাজে সাজানো হয়েছে। মা সবাইকে ভালো রাখুক, ভালো থাকুক মা নিজেও। ভালো থাকবেন সবাই। আবার চলে আসবো আমি নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। সবার জন্য রইল শুভকামনা।